রাজধানীর মোহাম্মদপুরে পূর্ব শত্রুতার জের ধরে খুনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির মোহাম্মদপুর থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ মিরাজ মোল্লা। তেইশ সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ তথ্য নিশ্চিত করেছে। পুলিশ জানায়, ভুক্তভোগী নাসির রাজমিস্ত্রির কাজ করতেন। গত বিশ সেপ্টেম্বর সন্ধ্যায় সে ও তার ভাই মোটরসাইকেলে মোহাম্মদপুরের রায়েরবাজার বেড়িবাঁধ দিয়ে যাচ্ছিলেন। তিন রাস্তার মোড়ে পৌঁছালে পূর্ব শত্রুতার জের ধরে কয়েকজন ধারালো চাপাতি ও রড দিয়ে নাসিরের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি আঘাত করে। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনায় ভুক্তভোগীর ভাই সুমনের অভিযোগের প্রেক্ষিতে মোহাম্মদপুর থানায় বাইশ সেপ্টেম্বর একটি হত্যা মামলা রুজু হয়। মিরাজ মোল্লা উক্ত মামলার এজাহার নামীয় আসামি। পুলিশ আরও জানায়, মামলাটি তদন্তকালে আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও প্রযুক্তির সহায়তায় মিরাজ মোল্লাকে মোহাম্মদপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মিরাজ মোল্লা এলাকার অ্যালেক্স ইমন গ্রুপের সদস্য। এই গ্রুপ মোহাম্মদপুর এলাকায় মাদক ব্যবসা, চাঁদাবাজি ও ছিনতাইয়ের সাথে জড়িত। এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। গ্রেফতারকৃত মিরাজ মোল্লার বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় একটি ডাকাতির মামলাও রয়েছে। নাসির হত্যার সঠিক কারণ উদ্ঘাটন করতে ও অন্যান্য আসামিকে গ্রেফতার করতে তদন্ত কার্যক্রম চলছে বলে জানিয়েছে পুলিশ।